এই সময় এই সময় আদেশ না
লাগবো না, বরিয়ে দেওয়া যায়।
বলে আরো বলে আমার কথা ভালো না কোথায়। আসসালামু আলাইকুম, নমস্কার। তবে দাদা খুব দুঃখের বিষয়, খুব খারাপ লাগতেছে আমার, সেই খারাপ লাগতেছে। আমার এই যে মোবাইলটা আমার দাদাকে ধরা রাখছে মুক্তার হোসেন দাদা ভাই, এটা ধান, এই যে ধান, এটা দেখেন, ওই যে অল্প দেখেন, এটা ধান। তো ওর নামটা আমার মনে, আমার ওর নামটা ভিতরে আসলে মনে নাই। ওই যে গৌরীপুর বাজারের ভিতরে যে মনোয়ার আছে, যে মনোয়ারের ভাগনা ব্যাপারী পট্টি যে দোকান আছে, ওই ব্যাপারী আগে আমাকে দেখা দাদা, আগে আমার আমার কথাগুলো শোনা নিতে হবে, ধান দেখাইছি আমি যখন ধানের কথা বললাম তখন ধান দেখাইছি। তো ওই যে গৌরীপুর বাজারে মেন বাজারে যে মনোয়ারের দোকান আছে, মনোয়ারের ভাগনা, মানে মনোয়ারের ভাগনা না ভাই, মনোয়ারের মনোয়ারের ভাগনা।
তাই না?
তো মনোয়ারের ভাগনার কাছ থেকে আমি লাস্টে আমার বেতন কম পড়ছিল দাদা ভাই, আমি বেতন আনছিলাম, বেতন ওকে আমি কইছিলাম যে আমাকে আঠাশ ধানের বেতন দেন, ও আমাকে ধান দিলে, ধানটা দেখেন, ধান দেখেন তো, এই ধান দেখেন, এটা আঠাশ ধান, এটা কিন্তু আঠাশ ধান না। তবে দাদা আঠাশ ধান না, ও যে আমাকে বেতনের দাম নিল এতগুলো টাকা, আর এই যে পানি কিন্তু তোর আর হাইসলে ওর আধা ঘন্টা আধা ঘন্টার ভিতরে তোলা যাবো। তো ভিডিও বানানোর উদ্দেশ্য দাদা একটাই, এই যে আমাদের মানে আমরা কৃষক মানুষ যারা আছি, যখন বেসন ভালো লাগে আমরা কিন্তু পাগল হয়ে যাই, বেসন কোন জায়গায় পাই, বেসন কোন জায়গায় পাই। খুব খারাপ লাগছে দাদা, ধানটা আমার তলায় যাবো এখন। আমি কিন্তু ধানটা দাদা কাটা পেলাম না, দেখেন আমার এতগুলো ধান, সব ধান আমার তলায় গেছে, কিন্তু ধান তলায় যায়। এই মনোয়ারের ভাগ্নে, ওর নামটা কি আমার নামটা মনে নাই, ব্যাপারী পট্টি, ওই যে মজ্জেলের দোকানের পরের দোকানটাই দাঁড়িয়ে কালা করে চেঙ্গাটা, ওই ওর কাছ থেকে বেসনটা আনছিলাম। তবে দাদা আমার এই ধান তো তোলা যাবেই, এই ধানের বিধি ব্যবস্থা আমি আপনাদের মানে আমার সরাসরি আমি ওর কাছে আমি দাবি চাই, কারণ যদি ওই ভরণ পোষণ না করে আবার যদি এই ধানের যদি ক্ষতিপূরণ যদি না দেয়, পরিণাম আমার খারাপ আছে। আর এই ভিডিওটা ভাই যে ভাই আপনি দেখলেন, আপনি একটু শেয়ার করে দিবেন। আর একটা মানুষ দেখুক, বেসন আনার আগে ওই দোকানদারের সাথে এগ্রিমেন্ট করে নেবে, ঠিক না ভাই?
হুম হুম
এগ্রিমেন্ট করে নেবেন, মানে এগ্রিমেন্ট যদি আপনি না করেন, এই যে ভাই ধানটা দেখান, ধানটা দেখান, ধানটা দেখান তো, এই ধান আমি কাটা পাবো, এই ধান কাটা পাবো, আরো ধান কাটার মতো আমাদের তার রাস্তা নাই। তবে দাদা আমি ভিডিও বানায় রাখলাম, হয়তো বিশ্বাস করবো না, আমার ধানটা তোলা যাচ্ছে। দাদা পানিটা ঘুরে দেখাও, দেখো দুই মিনিটের ভিতরে কতগুলো পানি এসে গেল, সব ধান কাটে নিচে আমারটা কাটতে পারলাম। তবে দাদা সব ধান কাটে নিচে আমারটা কাটতে পারলাম না।
পুরো দাগ পাকা, দাগ পাকা।
তবে দাদা এই ধানটা আপনাকে আমি দেখাই দিয়েছি, এই দেখেন, এই ধান আমার কাটার মতো সম্ভব, এই ধান আমি কাটতে পাবো পাবো না। আমি আমার যে এটা আমার মুক্তার ভাই, মুক্তার ভাইকে সাথে নিয়ে আসছিলাম, আমি ধানটা দেখাইলাম, কবাই ধান কাটা যাবো এটা,
না না, এগুলা না, একশো।
তবে তো মোটামুটি মিনিমাম আরও আমার এক সপ্তাহ লাগবো। তবে দাদা আমি যে ভিডিও বানা রাখলাম, আমি তো ধান দাদা কাটতে পারলাম না।
দাগ দেখা, দাগের মধ্যে একটা দাগ।
মানে এই দেখেন, এই দাগের ভিতরে কিন্তু একটা ধান নাই, দেখেন পুরা দাগের ভিতরে কিন্তু একটা ধান নাই। এটা কিন্তু অন্য বেসন, এটা কিন্তু কাটছে দেখেন দুই মিনিটের ভিতরে কত জল এসে গেল দেখলেন তো। তবে দাদা এই ধানটা কাটতে পারলাম না, মোটামুটি ধান তো মানে আমার যাবো। তো আমি আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, মোটামুটি ধরেন বেসন কেনার আগে হয়তো আমার ক্ষতিপূরণ দেখ না করে পরের কথা, ভিডিও বানা রাখলাম আমি। যদি বেসন আনেন, বেসন আনার আগে দোকানদারের সাথে এগ্রিমেন্ট করে, মানে একদম এগ্রিমেন্ট করে লিখে নেওয়া লাগবো এই ধান এইটা হবে তো, না হলে কিন্তু কথা খারাপ আছে। তবে দাদা অনেক কথা বললাম, ধানটা তো কাটতে পারলাম না, খুব খারাপ লাগতেছে। ধানটা আপনাদেরকে দেখাই, এই দেখ দেখ করে দেখেন জলটা কোন জায়গায় আসলো, এই সব কাটা হয়ে গেছে, এতগুলো খেত আমার সব শেষ, মার্ডার হয়ে গেল। তবে দাদা রাখলাম।